এই নোংরামিটা আমাদের করার দরকার নেই।
আসন্ন ক্রিকেট বোর্ড নির্বাচনে কাউন্সিলর প্রেরণে সরকারি হস্তক্ষেপ ও সভাপতির নির্বাহী ক্ষমতার অপপ্রয়োগের প্রতিবাদে সংবাদ সম্মেলন। রোববার বিকেলে তামিম ইকবাল গণমাধ্যমের সামনে এসেছিলেন এই শিরোনামকে সামনে রেখে। বেশ কিছু অভিযোগ তিনি তুলে ধরেছেন এ সময়। সর্বপ্রথম বিষয়টাই ছিল কাউন্সিলর মনোনয়ন নিয়ে কয়েক দফা সময় বাড়ানোর প্রসঙ্গে। তামিমের অভিযোগ, এক্ষেত্রে একক স্বেচ্ছাচারিতা করেছেন বর্তমান বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল।
ডিরেক্টরদের গ্রুপে একটা মেসেজ আসলো। সেকেন্ড টাইম যখন এটা এক্সটেন্ড করা হয় তখন কিন্তু একটা মানুষ ছাড়া, bcb president ছাড়া আর কেউ হ্যাঁ বা না কোনো কিছুই বলা হয়নি। ইনি নিজ ইচ্ছায় জিনিসটা এক্সটেন্ড করে দিলেন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
কাউন্সিলর মনোনয়নের ক্ষেত্রে মানা হয়নি বিসিবির গঠনতন্ত্র, বরং নিয়মের বাইরে গিয়ে বেঁধে দেয়া হয়েছে অ্যাডহক কমিটির নতুন পন্থা, যার মাধ্যমে নির্বাচন নয় বরং বাছাই করা হচ্ছে, এমনটাই দাবি বাংলাদেশের সাবেক এই অধিনায়কের।
সাডেনলি একটা জিনিস নতুন লক্ষ্য করলাম যে অ্যাডক কমিটি একটা করা হলো, অ্যাডক কমিটি থেকেই দিতে হবে এই কথাটা কিন্তু কোনো জায়গায় আমাদের কনস্টিটিউশনে কোনো জায়গায় উল্লেখ করা নেই। তাহলে তো এটা ইলেকশন হলো না, এটা তো সিলেকশন হয়ে যাচ্ছে।
কাউন্সিলর মনোনয়নে একাধিকবার সময় বৃদ্ধির এই কার্যপ্রক্রিয়ায় যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, এর উপদেষ্টা ও সচিবের দিকে পক্ষপাত দুষ্ট হওয়ার অভিযোগও তামিমের কণ্ঠে।
আমার প্রশ্নটা হলো যে এ গভর্নমেন্টের পক্ষপাতী হওয়ার দরকারটা কি? এখানে যেই আসুক তাদেরকে ওপেন আর্মে welcome করা উচিত। ওনাদের কেন পক্ষ থাকবে? স্পোর্টস অ্যাডভাইজারের বা কেন পক্ষ থাকবে?
সম্প্রতি অ্যাডহক কমিটি বিষয়ক এক চিঠিতে আমিনুল ইসলামের স্বাক্ষর করা প্রসঙ্গেও কথা বলেছেন তামিম। গঠনতন্ত্র অনুযায়ী নির্বাচন কমিশন গঠন করার পর নির্বাচন সংক্রান্ত কোনো কিছুতে সভাপতি আর স্বাক্ষর করতে পারবেন না, মনে করিয়ে দিয়েছেন সেই কথাও।
কনস্টিটিউশন হিসাবে যতটুকু আমি জানি, যদি ভুল হয়ে থাকে প্লিজ আমাকে জানাবেন, কনস্টিটিউশন হিসাবে উনি ইলেকশন কমিশন গঠন হওয়ার পর থেকে উনি কোনো ধরনের কোনো চিঠিতে সাইন করতে পারবেন না।
সবশেষে তামিম ইকবাল বলেছেন নিজের চাওয়ার কথা, দাবি জানিয়েছেন সুষ্ঠু নির্বাচন যেন হয় তা নিশ্চিত করার।
সো আমার কাছে মনে হয় যে এই নোংরামিটা আমাদের করার দরকার নেই। আমি সবসময় একটা কথা বললাম, cricket is for all, পক্ষপাতী থাকবে না, কোনো ধরনের কোনো গভর্নমেন্টের ইন্টারফারেন্স থাকবে না, এটাই আমরা আশা করি।
Jayanta Bindu, Cricfrenzy.